গুড morning বন্ধুরা, আজ 13 জানুয়ারি মঙ্গলবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, হাইলাকান্দি জেলার 129 জন ছাত্রছাত্রীকে Scooty, 56 জন ছাত্রছাত্রীকে ট্যাবলেট পিসি বন্টনের সূচনা করলেন সাংসদ কৃপানাথ মালা। সোমবার হাইলাকান্দির এসএস কলেজে আয়োজিত এক অনুষ্ঠানে পাশাপাশি 18 জন কৃতি আশাকর্মীকে সংবর্ধনা এবং 8 জন অবসরপ্রাপ্ত আশাকর্মীকে 2 লক্ষ টাকার এককালীন অর্থের চেক তুলে দেওয়া হয়। ভাষণ প্রসঙ্গে তিনি বলেন, বর্তমান সরকারের আমলে পড়ুয়াদের বিনামূল্যে ভর্তির সুযোগ দেওয়া হয়েছে। একই সাথে সভায় ভাষণ দিতে গিয়ে জেলা কমিশনার অভিষেক জৈন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে হাইলাকান্দি জেলায় বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে বলে জানান। স্বাগত ভাষণে এসএস কলেজের অধ্যক্ষ রতন কুমার জানান, 2024 সালে জেলায় 754 জন হায়ার সেকেন্ডারি উত্তীর্ণ পড়ুয়া প্রজ্ঞান ভারতী প্রকল্পের অধীনে বাণীকান্ত কাকতি পুরস্কারের জন্য Scooty পেলেও এই বছর অর্থাৎ 2025 সালের 129 জন Scooty পেয়েছেন। পুরস্কার পাওয়ার সংখ্যা কমে যাওয়ার কারণ হল 2025 সালে যারা নিযুত মইনা প্রকল্পের জন্য মনোনীত হয়েছেন তাদের 80% নম্বর থাকলেও Scooty দেওয়া হচ্ছে না। অর্থাৎ যারা Scooty পেয়েছেন তাদের নিযুত মইনা প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয়নি। প্রস্তুতি তো বটেই, রাজ্যে প্রার্থী বাছাইয়েও বিরোধীদের অনেকটা পেছনে ফেলে দিয়ে এগিয়ে গেছে এনডিএ। এমনকি প্রায় 40টি কেন্দ্রে প্রার্থী বাছাই চূড়ান্ত হয়েছে বলেও স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিতাবরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, যেসব কেন্দ্রে এনডিএর বিধায়ক রয়েছেন এবং ভালো কাজ করছেন, এখনও পর্যন্ত এমন 20 থেকে 40টি কেন্দ্রে নতুন কোনো প্রার্থীর দাবিদার নেই। ভালো কাজ করলে বিধায়করা টিকিট পাবেনই, খারাপ কাজ করলে তাদের ভাগ্যে টিকিট জুটবে না। এই মন্তব্যেই মুখ্যমন্ত্রী স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন, সংশ্লিষ্ট প্রায় 40টি কেন্দ্রে এনডিএর বর্তমানের বিধায়করাই টিকিট পাচ্ছেন। সাংবাদিকদের এদিন মুখ্যমন্ত্রী বলেন, যেসব কেন্দ্রে এনডিএর বিধায়ক নেই সেই সব কেন্দ্রে সম্ভাব্য প্রার্থীর সংখ্যা বেশি থাকবেই। যেমন তিতাবর, জোরহাট, টিয়ক কেন্দ্রে 6-7 জন করে সম্ভাব্য প্রার্থী রয়েছেন, তাদের মধ্য থেকে কাউকে প্রার্থী হিসাবে বাছাই করা হবে। তিনি বলেন, যেসব কেন্দ্রে 80% মুসলমান রয়েছেন সেই সব কেন্দ্রে প্রার্থী দেবে না বিজেপি। দক্ষিণ হাইলাকান্দির দামছড়া থেকে উচ্ছেদের নোটিশ পাওয়া বাসিন্দাদের ভবিষ্যৎ এখন সম্পূর্ণভাবে নির্ভর করছে জেলা বন কর্মকর্তার সিদ্ধান্তের উপর।
গৌহাটি হাইকোর্ট মামলাটি নিষ্পত্তি করে দিয়ে ডিএফওকে নির্দেশ দিয়েছে প্রত্যেক আবেদনকারীর নথিপত্র ব্যক্তিগতভাবে পরীক্ষা করার। আদালতের এই নির্দেশের ফলে ডিএফও এখন বিচারকের ভূমিকায়। আগামী 10 দিনের মধ্যে বাসিন্দাদের তাদের প্রাসঙ্গিক প্রমাণ পেশ করতে হবে। ডিএফও যদি কারো আবেদন অগ্রাহ্য করেন, তবে ওই পরিবারের উপর উচ্ছেদের খাড়া আবার নেমে আসবে। উল্লেখ্য, হাইলাকান্দির ইনার লাইন সংরক্ষিত বন এলাকা থেকে উচ্ছেদের নোটিশ পাওয়া 522 পরিবারের মধ্যে 218 জন আবেদনকারী হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। গত 9 জানুয়ারি গৌহাটি হাইকোর্টের বিচারপতি সৌমিত্র শইকিয়া এক গুরুত্বপূর্ণ আদেশে উচ্ছেদ প্রক্রিয়ার উপর সাময়িক স্থগিতাদেশ দিয়েছেন। অর্থাৎ সাময়িকভাবে বরাক উপত্যকায় উচ্ছেদ হবে না। খামেনেই প্রশাসনের রোষে পড়ছেন ভারতীয়রাও। বিক্ষোভে উত্তাল ইরানে অন্তত 6 জন ভারতীয়কে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর। কেবল ভারত নয়, বিক্ষোভ দমনে অন্যান্য দেশের নাগরিকদেরও নাকি জেলে ভরছে ইরানের প্রশাসন। এহেন গুরুতর অভিযোগ নিয়ে এবার মুখ খুলল তেহরান। বিক্ষোভে উত্তাল ইরানে অন্তত 2500 প্রতিবাদীকে গ্রেফতার করা হয়েছে বলে মানবাধিকার সংগঠনগুলির দাবি। তবে গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় খবর ছড়াচ্ছে, ইরানে গ্রেফতার হয়েছেন 6 জন ভারতীয় নাগরিক। অন্যান্য বিক্ষোভকারীদের সঙ্গে মিলে সরকারি সম্পত্তি ভাঙচুরের অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে। তবে গোটা বিষয়টি নিয়ে মুখ খুলেছেন ভারতে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মোহাম্মদ ফাতালি। দক্ষিণ কামরূপ জেলার গরৈমারি বরবিটা এলাকায় গভীর রাতে এক হৃদয় বিদারক ঘটনা। ঘুমন্ত অবস্থাতেই প্রাণ হারালেন মা এবং মেয়ে। একটি বালি বোঝাই ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে একটি কাঁচা বাড়ির উপর উল্টে পড়লে ঘটনাস্থলেই মৃত্যু ঘটে সালেহা খাতুন এবং তার কন্যা নাজমা খাতুনের। স্থানীয় সূত্রে জানা গেছে, হঠাৎ সময় পরিবারটি সদস্যরা বাড়ির ভিতরে ঘুমিয়েছিলেন। হঠাৎ বিকট শব্দে বালি ভর্তি ডাম্পারটি বাড়ির উপর আছড়ে পড়ে। মুহূর্তের মধ্যেই বাড়িটি ধ্বংস হয়ে যায়। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যান পরিবারের একাধিক সদস্য। প্রতিবেশীরা ছুটে এসে উদ্ধার কাজ শুরু করেন এবং পরে পুলিশ ও দমকল বাহিনীকে খবর দেওয়া হয়। দুর্ঘটনায় গুরুতর আহত হন পরিবারের আরও 3 জন সদস্য। তাদের তড়িঘড়ি নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের মধ্যে 2 জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। এই মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, এলাকায় নিয়ম না মেনে রাতের বেলা ভারী যানবাহন করায় এই ধরনের দুর্ঘটনা ঘটছে।
প্রশাসনের কাছে ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য ক্ষতিপূরণ এবং দায়ী ডাম্পার চালকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। ভারতীয় রেলের টিকিট বুকিংয়ের নিয়মে বড় পরিবর্তন। এর আগেই লক্ষ লক্ষ ভুয়ো আইআরসিটিসি ব্যবহারকারীর অ্যাকাউন্ট ব্লক করেছে রেল। এরপর তৎকাল টিকিট বুকিংয়ের নিয়ম পরিবর্তন করা হয়। রিজার্ভেশনের জন্য একটি নতুন ওটিপি নিয়ম কার্যকর করা হয় রেলের তরফে। 2025 সালের শেষ নাগাদ অপেক্ষামান টিকিটধারীদের জন্য একটি বড় স্বস্তি দেওয়া হয়েছে। এখন রেল অগ্রিম টিকিট বুকিংয়ের নিয়মে একটি বড় পরিবর্তন করতে চলেছে। আবার রিজার্ভেশনের নিয়ম পরিবর্তন করেছে রেল। নতুন নিয়মের অধীনে অগ্রিম বুকিং খোলার প্রথম দিনেই আধার লিঙ্ক ছাড়া আইআরসিটিসি ব্যবহারকারীদের জন্য টিকিট বুকিংয়ের নিয়ম পরিবর্তন করা হয়েছে। ভারতীয় রেল ঘোষণা করেছে যে 12 জানুয়ারি থেকে আইআরসিটিসি ওয়েবসাইটে বুকিংয়ের প্রথম দিনেই ট্রেনের টিকিট পেতে আধার লিঙ্কিং বাধ্যতামূলক হয়েছে। ভারতীয় রেল মধ্যস্থতাকারীদের থামাতে এবং প্রকৃত যাত্রীদের অগ্রাধিকার দিতে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। এবার সেই সূত্রেই চালু হলো রেলের এই নতুন নিয়ম। হজ যাত্রীদের জন্য একগুচ্ছ নতুন নির্দেশিকা জারি করল সৌদি সরকার। নির্দেশিকায় বলা হয়েছে, কোনো পরিবহন সংস্থা যদি যাত্রী পরিষেবায় গাফিলতি করে, তবে তাদের ভারতীয় মুদ্রায় প্রায় 3 কোটি টাকা জরিমানা করা হতে পারে। প্রত্যেক বছরের মতোই 2026 সালেও হজযাত্রায় যোগ দেবেন লাখ লাখ ভক্ত। মূলত তাদের সুবিধার্থেই সৌদি সরকার এই নতুন নির্দেশিকা জারি করেছে। নির্দেশিকায় বলা হয়েছে, যেসব পরিবহন সংস্থার বিরুদ্ধে অভিযোগ উঠবে, তাদের 1 থেকে 3 বছরের জন্য হজ থেকে নিষিদ্ধ করা হতে পারে। গুরুতর অভিযোগ ধরা পড়লে ওই সংস্থার কাজ করার অনুমতি অথবা পারমিট চিরতরে বাতিল করে দেওয়া হবে। এছাড়াও নিয়ম অনুযায়ী নির্দিষ্ট সরকারি কেন্দ্র থেকে অনুমতিপত্র না নিয়ে কোনো কোম্পানি হজযাত্রী পরিবহনের কাজ করতে পারবে না। হজের সময় যাতায়াত সুষ্ঠুভাবে বজায় রাখতেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 13 জানুয়ারি মঙ্গলবার বরাক উপত্যকার তিন জেলায় ঠান্ডা অন্যান্য দিনের থেকে কম থাকার সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।